হ্যালো ভিউয়ার্স, আমরা চলেছি আজকে 15 আগস্ট স্বাধীনতা উপলক্ষে আমরা একটা ভিডিও বানাতে যাচ্ছি। তা আমার গাড়ি রেডি হয়ে গেছে, আর আমার ফ্রেন্ড আছে যার ক্যামেরা করবে বা ভিডিও করবে, তারাও রেডি। তো চলো রাস্তায় দেখা হোক তোমাদের সাথে, হয়তো রাস্তার কথা হবে না, ওখানে গিয়ে আমরা শ্যুট করবো, সেটাই তুলবো। তো আজকে আমরা সেভাবে ভিডিও করতে যাচ্ছি না, এটা হচ্ছে একটা ছোটো ভিডিও হবে। আর বড় ভিডিও হবে হচ্ছে 15 আগস্টের দিন। 15 আগস্ট সবাই মিলে আমরা যাবো হচ্ছে আলাদিন ধাবায়। অনেক সেদিনকার প্রতিটা rider বেড়ায়, গাড়ি প্রেমিকরা বেড়ায়, পুরো একটা হল্লা মাচিয়ে দেয়। তো সবাই ভালোবাসো গাড়ি রাইডিং করতে, তো আমিও খুব ভালোবাসি। তো যাওয়া যাক রাইড করতে, ছোটো ছোটো ছবি তুলতে বা একটু হালকা ছোটো করে ব্লগ। এটা আমার ফ্রেন্ডরা ব্লগ করবে, তা তারা ব্লগ করতে বেরিয়েছে বলে আমি তাদের সাথে একটু বেরিয়েছি, একটু সাথে একটু ফটোশ্যুটও হয়ে যাবে। তো তোমাদের সাপোর্ট পেলে অনেক আগাতে পারবো। তো তোমরা একটু বেশি করে সাপোর্ট করো যাতে একটু বড় হতে পারি। হয়তো অনেকে চেনে না, নতুন চ্যানেল, আস্তে আস্তে পরিচয় হয়ে যাবে। তোমাদের সাপোর্ট পেলে সবার সাথে পরিচয় হয়ে যাবে। তো আমরা চলো যাই। তো ভাই আমরা চলে এসেছি কল্যাণী ব্রিজে, এই কল্যাণী ওভারপুলটায় চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ আরও দুটো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ভাই বলো বন্ধু বলো। তো তারাও একটু ফটোশ্যুট করছে, আমরাও একটু ফটোশ্যুট করলাম, একটা ছোটো ছোটো শর্ট ভিডিও করলাম। তোমরা দেখতে পারবে, শর্ট ভিডিও অবশ্যই দেখতে পারবে। এই যে বাচ্চা ছেলে বা ছোটো ছেলে, কী নাম তো ভুলে যাচ্ছি, এই ছেলের নাম কি? বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে 001, সেও ব্লগ করছে, এটা ফটোশ্যুট করছে। আর এদিকে সরকার ওয়াইটি, ও গেমিং চ্যানেলটা আছে, ও গেম খেলে আর এ ব্লগ করে। আর আমি শর্ট ভিডিও ছাড়ি, আমাদের এই বড় ভিডিও খুব কম ছাড়া হয়। হয়তো এই বড় ভিডিও হয়তো আমি প্রথম ছাড়ছি, এই বড় ভিডিওতে একটু ভালোবাসা দিও, যেমন শর্ট ভিডিওতে যেমন ভালোবাসা দেখিয়েছো, একটাতে এতটা ভালোবাসা দিয়েছে 7 লাখ চলে গেছে। তা সেটা তো সত্যি বলছি, ওটা দেখে মনটা খুবই খুশি হয়ে গেছে যে এতদিন পর একটা মিলিয়ন ভিউজ ধরতে গেল। তা ওটাতে আমার অনেক সাবস্ক্রাইবার চলে এসছে। তো এর জন্য আরও বেশি মোটিভেট করছি যে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো বলে মনটা ভরে গেছে, এর জন্য মানে বড় ভিডিও করা স্টার্ট করেছি। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো এভাবে। হয়তো ভিডিওটা জানি না কেমন হবে, ব্লগ কোনোদিন আমি ঠিকভাবে করিনি, ফার্স্ট টাইম ব্লগ করছি, ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিও, ছোটো ভাই হিসেবে একটু ক্ষমা করে মানিয়ে নিও। এখানে একটা দাদাকে দেখা গেল, তো দাদা হয়তো কোনো ইউটিউবার, দাদা আমার মানে ফ্ল্যাগটা নিয়ে একটু শ্যুট করছে। মানে কথা হচ্ছে না, এই ফ্ল্যাগটা এতটা সুন্দর যে দেখবে সেই প্রেমে পড়ে যাবে। আমাদের India র ফ্ল্যাগটা এতটা সুন্দর। এই যে বলছে না ফটোশ্যুট করছে যে একটা দাদা, এই দাদাটাও ফটোশ্যুট করছে। আর এই যে আমাদের তো বাচ্চা গ্রুপ আছেই। আমার ফ্ল্যাগটা এতটা সুন্দর, যে দেখবে সেই প্রেমে পড়ে যাবে। তো ফ্ল্যাগটা তো অনেকেই চেয়েছে, অনেকেই ফটোশ্যুট করেছে। চারিদিকে রাস্তাতে এতটা গাড়ি যাচ্ছে না, খুব রিস্ক হচ্ছে, কারণ রাস্তা এপার ওপার করতে গেলে কখন যে একটু লেগে যাবে। দেখো চারিদিকে শুধু গাড়ি যাচ্ছে, একভাবে গাড়ি যাচ্ছে। ওটা নতুন হলেও গাড়ি খুব চলে, তো গাড়ি খুব দ্রুত যায় এখানটা, কেউ স্লোতে যাবে না, খুব জোরে জোরে গাড়ি চলবে। তো জোরে যায়, কাছাকাছি মানে ধারে আর কেউ অল্প করতে কেউ যায় না, মানে যে একটু আসতে যাবে সে আস্তে কেউ যায় না, সব গাড়ি জোরে যায়।
তো তাই একটু ভয় লাগে যে রাস্তা পারাপার হতে চারিদিকে একটু হুঁশ জ্ঞান থেকে চলতে হবে। তো গাইজ আমাদের এখানটা ফটোশুট হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাবো, আমরা একটু অন্য জায়গায় যাবো, তোমার দেখাচ্ছি। দেখো পাশ দিয়ে একটা থার গেল, মানে থার গেলে একটা রিয়াকশানটা আলাদা হয়। তো ছাড়ো আমরা থারের দিকে দেখবো না, কারণ আমাদের থার কেনার অত সামর্থ্য হয়নি, একটা এই কিনে এই পুষতে পারছি না থার। তো চলো তোমাদের একটা ভালো জায়গা নিয়ে যাচ্ছি, ভালো জায়গা দেখো। তো এই জায়গাটা কেমন একটু বোরিং বোরিং লাগছে না, তো নতুন একটা জায়গা যাই। সো গাইজ চলে এসছে একটা নতুন জায়গা। দেখো জায়গাটা আগে তুমি ভালো মতো ভিউটা দেখো, ভিউটা দেখো, তারপরে কথা বলবো, আগে ভিউটা দেখো। এটা হচ্ছে কল্যাণী গঙ্গার উপর দিয়ে গেছে ঈশ্বরগুপ্ত সেতু। তো এই ব্রিজের সাইডে নতুন ব্রিজ তৈরি হচ্ছে, ঈশ্বরগুপ্ত সেতুর ব্রিজ তো হচ্ছে নতুন একটা, তো সেটারই কাজ চলছে। দেখতে পাচ্ছ এদিকে কাজ চলছে, এই যে মধ্যেখানে জলের মধ্যেখানে এটা কীভাবে তৈরি হচ্ছে চারিদিকে ঘিরে, এটা ডেঞ্জার, বেশ ভালো একটা হাইট। তো এদিকে বড় বড় খাম্বা উঠে গেছে, এটা না এইদিকে বড় খাম্বা উঠে গেছে। এই যে আমরা ব্রিজের সাইডে আছি, পুরো ব্রিজের মিডিলে আছি আমরা, এখন পুরোপুরি গঙ্গার মিডিলে আছি। এই যে গঙ্গা, গঙ্গাটার মিডিলে আমরা আছি। তো এইদিকে দেখা যাচ্ছে অর্ধেক কাজ হয়ে গেছে, আর এইদিকে অর্ধেক কাজ হতে চলছে, মানে এখনও পুরোটা হয়নি। এদিকে বেশি কাজটা হয়েছে, এদিকে কম কাজটা হয়েছে। তো তোমাদের জায়গাটা কেমন লেগেছে অবশ্যই বলবে। তোমরা এখানে আসতে পারো, এখানে একদম বেশ ভালো একটা ভিউ, ভিউটা মানে অসাধারণ। তো গাইস জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর জায়গাটা অনেকক্ষণ হয়েছে, বাট একটু বোরিং লাগছে, তো চলো তোমাদের একটা নতুন জায়গায় নিয়ে যাই। এই জায়গাটা আরও বেশি ভালো লাগবে, তোমরা দেখতে থাকো, আরও বেশি ভালো লাগবে। তো গাইস এতক্ষণ তো যেই ভিডিওটা দেখলে, এটা তো আমার গ্রাম, মানে এটা আমার গ্রামের ভিডিও দেখালাম। তো এই কেমন লাগলো তোমাদের? ভালো জায়গার কথা বলেছি, তাই এটা একটা ভালো জায়গা, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। তো আজকের মতন এখানে শেষ করছি। অবশ্যই যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক করে দিও। আর তোমাদের অনেক সাপোর্ট চাই, বারবার করে বলে যাচ্ছি, তোমাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, সবাইকে সাপোর্ট করো। এই যে বাচ্চা ছেলে 001 সরকার ওয়াইটি, সবাইকে সাপোর্ট করো আর আমাকেও সাপোর্ট করো অবশ্যই। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।